মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুরগির খামারে ঢোকার পর সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে মুরগির যে ডিম, এই ডিমগুলো তোলার সময় আসলে একটা ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আপনাদেরকে একটু দেখাই আসলে যে মুরগির ডিমগুলো কি পরিমাণ হয় আর কি। এটা সবসময় একরকম হয় না, কোনো কোনো দিন অবশ্য বেশি হয়, আবার কোনো কোনো দিন কম হয়। এটা উপর থেকে উঠালাম। আচ্ছা, এগুলো একটু এখানে রাখি। মোটামুটি ডিম সাইজ কিন্তু অনেক বড়। আচ্ছা, নিচেও কিছু ডিম পারে, একটা খোপে ডিম পারে, একটা খোপে ডিম পারে না। তবে এগুলো হচ্ছে কেবল ডিমে আসতেছে এরকম আর কি। মোটামুটি প্রায় সাড়ে পাঁচ মাস বয়স হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। যার কারণে এদের যে ডিমগুলো আছে এই ডিমগুলোর সাইজ মোটামুটি অনেকটাই ছোট। এই ছোট হওয়ার কারণে এই ডিমগুলো আসলে ওইভাবে বীজ ডিমের সাথে বিক্রি করি না আমি আসলে। আর মূলত আমি বীজ ডিম বিক্রি করে থাকি, বীজ ডিম ষোলো টাকা করেই বিক্রি করি, বেশি বিক্রি করার দরকার নেই আসলে। মনে হয় যে মানুষ যাতে খুব সহজলভ্যভাবে পায়। দেখুন এই ডিমগুলো আর আপনার এই যে এখানকার যে ডিমগুলো আছে, এই ডিমগুলোর মধ্যে কত পার্থক্য। এই দুইটা, এই ডিমগুলো কিন্তু অনেক ছোট, এবং এই যে এই পাশের এই হাতের যে ডিমগুলো, এগুলো কিন্তু অনেক বড়। ছোট এবং বড় হওয়ার কারণ হচ্ছে কি, এর এগুলো ডিম কিন্তু অনেকদিন ধরে পারতেছে, প্রায় এই মুরগিগুলো এক বছর ধরে ডিমগুলো পারতেছে। আর এগুলো কেবল নতুন ডিমে আসছে, যার কারণে এই ডিমটা পরিমাণটা অর্থাৎ তুলনামূলক অনেক ছোট। একটু তুলনা করলে হয়তো বোঝা যাবে যে একটা ডিমের সাথে আরেকটা ডিমের যে পার্থক্য, অনেকটাই ডিফারেন্স আছে কিন্তু এখানে। তো মূলত এই খামারের ভিডিও মাঝে মাঝে আমি আমার ফেসবুকে দিই, দেওয়ার কারণে আমার যারা প্রাক্তন স্টুডেন্ট রয়েছে, যারা ছাত্র রয়েছে, তারা অনেকেই আমাকে মাঝে মাঝে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে স্যার আপনি কি খামার দিয়েছেন আর কি পড়ান না নাকি, এরকম অনেক প্রশ্ন করেন। কারণ অনেকেই আমার ছাত্র রয়েছে যারা আসলে আমার ভিডিওগুলো দেখে থাকে, তারা অনেকেই মনে করে যে হয়তো স্যার আর পড়ায় না, যার কারণে খামারের ভিডিওগুলো হয়তো দেয়। মূলত আসলে সারাদিনই পড়াই, পড়ানোর ফাঁকে সকালে বা সন্ধ্যায় যে সময়টা আমি আসলে ফ্রি টাইম পাই, শুধুমাত্র সেই সময়টার মধ্যেই আমি আসলে এদেরকে দেখাশোনা করার চেষ্টা করি। আদের আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মুরগিগুলো রয়েছে, এদেরকে দেখাশোনা করতে কিন্তু খারাপ লাগে না। আপনি যখন অনেক বেশি টেনশনে থাকবেন বা আপনার আপনি মানসিকভাবে অনেক চাপে থাকবেন, তখন যদি আপনি একটা এই প্রাণী জাতীয় সেক্টরের সাথে যুক্ত থাকেন, প্রাণীদেরকে দেখাভাল দেখভাল করেন, তাহলে মনে হয় যে আপনার যে টেনশন থাকে সেই টেনশনটা আর ওই পর্যায়ে থাকবে না।
আপনাদের একটু দেখাই যে মোরগটার সাইজ কিরকম, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ব্রিড, এই ব্রিডের সাহায্যে আসলে ডিমগুলো অর্থাৎ বীজ ডিম হচ্ছে। এবং এই পাশে আরো আছে, প্রতিটা মুরগি প্রায় সেম ক্যাটাগরির, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। যদিও এটা লাফালাফি করতেছে, যেহেতু সুস্থ মুরগ মোরগ সুস্থ মোরগ কিন্তু লাফালাফি করবে, এটা খুবই স্বাভাবিক। আপনারা দেখুন অনেকটাই কিন্তু রাজার মতো দেখা যায়। আসলে এই জিনিসগুলো যখন আপনি দেখবেন এরা খাচ্ছে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কি না হচ্ছে, তখন কিন্তু আপনার ওই টেনশন বা চিন্তা থাকবে না। আসলে মানসিকভাবে আমরা সমাজের সবচেয়ে বেশি পিছিয়ে পড়ার কারণ হচ্ছে বাঙালিরা অনেক বেশি চিন্তা করে, কিন্তু কাজটা আসলে অনেক কম করে, অর্থাৎ পরিশ্রম কম করে, কিন্তু ভবিষ্যতের চিন্তায় তারা বেশি পরিমাণে মগ্ন থাকে। তবে ভবিষ্যতের চিন্তায় মগ্ন না থেকে কিছু একটা করা, অর্থাৎ কাজের পাশাপাশি অন্য অন্য কাজ, এ ধরনের কাজগুলো আরো অন্য অন্য যাই যে কাজ করে সেই কাজগুলো যদি সাথে যুক্ত থাকে, তাহলে মনে হয় যে দেশ ও জাতির ক্ষেত্রেই এটা ভালো একটা উপকার হবে আর উন্নতি হবে। আর এই যে দেখুন, এই এই যে দেখুন একদম রাজার মতো আর কি, অসাধারণ সুন্দর। এই যে এদের যে এই যে নথি, এগুলো দেখুন ঝুলে পড়ে গেছে, কত বড় কত বড়। আর ওয়েটও কিন্তু মাশাআল্লাহ প্রায় কেজি দেড়েকের আশেপাশে, আমি ঠিক আইডিয়া করে বলতে পারতেছি না, তবে এরকম আশেপাশে হইতে পারে। আর আপনাদের একটু দেখাই যে মোটামুটি আমি কিন্তু বীজ ডিমগুলো বিক্রি করে থাকি। ডিম কিন্তু কম বেশি প্রতিদিনই পারে আল্লাহর রহমতে। এগুলো কিন্তু সব দেশি মুরগির ডিম, তার মানে এটা একটা কিন্তু হিউজ পরিমাণ ডিম পারে। আর এই ডিমগুলো কিন্তু বিক্রি করার জন্য আমাকে আসলে কোথাও যেতে হয় না, বাড়ি থেকেই বিক্রি হয়ে যায়। এবং বাড়ি থেকে বিক্রি হওয়ার ক্ষেত্রে যে কাজটা হয় যে মানুষ অর্ডার দিয়ে আগে থেকে অর্ডার দিয়েও অনেক সময় পায় না, তার মানে কি পরিমাণ চাহিদা রয়েছে এগুলোর। মানুষ এখনো কেন বেকার থাকে আমি বুঝি না। আসলে অনেকেই চাকরি বা বিভিন্ন কর্মক্ষেত্রের পিছনে ছুটতেছে, কিন্তু পাশাপাশি কিছুই করতেছে না, একদম টোটালি বেকার। আসলে টোটালি বেকার থাকার থেকে সামান্য কিছু দিয়ে শুরু করাটা অনেক ভালো। শুরু করে আপনি যে কোনো কর্ম করেন না কেন, পাশাপাশি আপনি আরেকটা সাইড ইনকাম বা একটা দক্ষতা বা যোগ্যতা বৃদ্ধির জন্য আরো কিছু কাজ আপনি করতেই পারেন। এতে করে, কারণ আমি এটা কেন বলতেছি, কারণ আমি এটা প্র্যাকটিক্যালি করতে ধরে দেখতেছি যে মানুষের যে পরিমাণ চাহিদা এই ডিমের বা মাংসের মুরগির, দেশি মুরগির বা অন্য যে কোনো সেক্টরেই, তার মানে এরকম চাহিদা রয়েছে। এত চাহিদা থাকা সত্ত্বেও মানুষ কেন বেকার থাকে? কারণ আসলে বাঙালি যারা আছে, বাঙালিরা আসলে ওই পরিমাণ পরিশ্রম করতে অভ্যস্ত নয়। কারণ আপনারা দেখবেন যে এক কাপ চা খাইতে ধরে আবার দুই তিন ঘন্টা চা স্টলেই বসে থাকে বাঙালিরা। এই সকল সমস্যার কারণে আসলে বাঙালির অতটা উন্নতি নেই। তবে অনেকেই আবার ফির খারাপভাবে নেবেন না ভিডিওটা। আমি মূলত বোঝানোর চেষ্টা করলাম যে আমি আসলে আমার অন্য অন্য যে কাজগুলো আছে সে কাজগুলো ঠিকই করতেছি। আমি সারাদিন পড়াই, কলেজের ছেলে মেয়েদের আইসিটি পড়াই, আপনারা জানেন অনেকেই, সে পড়ানো সেই জায়গাতেই আছে, সেগুলো পড়ানোই হচ্ছে। পাশাপাশি এখানে খুব অল্প সময় দিয়ে, যেটুকু সময় আমি আসলে সকালে বা রাতে, সকালে তো খুব একটা সময়ই হয় না, সকালে উঠেই তো চলে যেতে হয়, রাতে অর্থাৎ সন্ধ্যের পরে যখন আমি অনলাইনেও ক্লাস নেই, যেহেতু অনলাইনেও রাতে ক্লাস নিতে হয়, সন্ধ্যের পর অল্প সময় পাই, সেই সময়টা এইখানে দেখাশোনা করি। আর সকালে খাওয়ার যখন আসি তখন দেখাশোনা করি। যেহেতু এখন রমজান মাস, এখন একবারেই সকালেই সবগুলো প্রাইভেট শেষ করে দিচ্ছি, সে এখন দেখাশোনা করা যাবে। আর আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে খাঁচাটা, এই টোটাল খাঁচাটা আমি নিজেই তৈরি করতেছি মূলত। নিজে তৈরি করার ক্ষেত্রে এটা দীর্ঘদিন সময় লাগতেছে। আপনাদের এই খাঁচা দেখে মনে হইতে পারে যে এটা হয়তো বা অনেক তাড়াতাড়ি বানাইছি বা অনেক পরিশ্রমের কাজ। ব্যাপারটা হচ্ছে আমি এটা বানাতে দীর্ঘ সময় নিচ্ছি, কারণ আমার হচ্ছে শুক্রবার আর শনিবার করে টোটালি প্রাইভেট বন্ধ থাকে, অর্থাৎ পড়াতে হয় না, টোটালি বন্ধ। আর এই শুক্রবার শনিবার করে আমি কাজে লাগিয়ে প্রায় মোটামুটি এক মাসেরও অধিক সময় বা এক মাসের আশেপাশের সময়ের মধ্যে আমি এই খাঁচাটা নিয়ে কাজ করতেছি। আমার আসলে এক্স্যাক্ট সময়গুলো আসলে এইভাবে খেয়াল করি নেই, তবে যখন সময় পাই তখনই এই খাঁচাটাতে সময় দিই। সময় দিতে দিতে মোটামুটি এই খাঁচাটা প্রায় শেষ পর্যায়ে, এখন প্রায় নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে। আগামীতে চেষ্টা করবো আগামী সপ্তাহে বাকি কাজটাও সেরে ফেলার। আর বাকি কাজ সেরে ফেললে আমার যে নিজস্ব ইনকিউবেটর রয়েছে, সেই ইনকিউবেটরে যে মুরগির বাচ্চাগুলো অর্থাৎ মুরগির ডিমগুলো দিয়েছি এবং বাচ্চা ফুটে বেরোলে সেই বাচ্চাগুলোকে এখানে নিয়ে আসার চেষ্টা করব। অনেকে অবশ্য বাচ্চার অর্ডারও দিতে চাচ্ছে, আমি অবশ্য ওইভাবে কুলাতে পারতেছি না। মনে হচ্ছে যে আসলে এইগুলো এই ধরনের সেক্টরগুলোতে আসলে অনেক মানুষকে আসা দরকার, কারণ এগুলো মানুষের বেকারত্ব দূর করবে এবং সমাজের অর্থসামাজিক উন্নয়নেও কাজে লাগবে বলে আমি এইটুকু করে বুঝতে পারতেছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনারা যারা আমার এই ফেসবুক বা ইউটিউবে নতুন, তারা অবশ্যই এই চ্যানেল বা পেজকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।